বন্ধুরা, কথায় বলে না, অপরাধী যত বড় অপরাধী করুক না কেন কিছু ক্লু কিন্তু রেখে যায়। আজকে তোমাদের সবার সামনে আমি সুকে এক্সপোজ করব। মিথ্যেবাদী সু কত বড় প্রতারণা তোমাদের সঙ্গে করছে, করে যাচ্ছে, আবার তারপরেও বলছে। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি হাত জোর করে বলছি, আমার সামনে থাকলে আমি পা ধরে বলতাম, অন্য কারো কথায় তোমরা মোল্ড হয়ে যেও না, আমাকে বিশ্বাস করো আমি তোমাদেরকে ঠকাবো না। প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে এই সু প্রত্যেকটা ভিউয়ার্সকে কিভাবে ঠকাচ্ছে। যারা সুয়ের ভালোবাসার ভিউয়ার্স তারা তো ভালোবাসে, তো তারা ভালোবাসবে, তাদেরকে যা কিছুই বলি সেই ভালোবাসার মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা, আমি কিছু বলতে চাই না। কিন্তু আমি বলবো আজকে আমার ভিডিওটা যেন তারাও দেখে, আর চাইবো ভিডিওটা যেন প্রচুর পরিমাণে শেয়ার হয়। বন্ধুরা, তোমাদের মনে আছে আমি তোমাদেরকে দু তিনটে ভিডিওর আগে বলেছিলাম মছলন্দপুরে সু কিন্তু থাকে না, সু কোথায় থাকে সেই ঠিকানাটা, সেই লোকেশনটা আমার কাছে চলে এসেছিলো। লোকেশন মিনস সেই এলাকাটা আমার কাছে চলে এসেছে, সু কোথায় থাকে, কিন্তু আমার কাছে কোনো রকম প্রমাণ ছিল না, নিজের চোখে দেখা, নিজের কানে শোনা। আমি অন্যের থ্রু এই খবরটা পেয়েছি। তারপরে আমি আরও অনেকটা বেশ কিছু খোঁজখবর নিয়ে আরও অনেক কিছুকে মিলিয়ে ফেলেছি, কিন্তু যেহেতু ওই যে বললাম নিজের চোখে দেখিনি, নিজের কানে শুনিনি, তাই আমি এই আমার এলাকাটাকে হাইড করে দিয়েছি, তোমাদের সামনে কখনোই বলিনি। ইভেন আমার কাছে এই খবরে এসেছে সু কোন দোকান থেকে এসিটা নিয়েছে, সেটা কোন জায়গা সেটাও আছে, কিন্তু ওই যে বললাম আমার কাছে প্রমাণ নেই বলে আমি তোমাদের সামনে বলিনি, কিন্তু যেটা আমার কাছে এসেছে খবর সেটা একশোতে একশো ভাগ সত্যি। আজকে তোমাদেরকে আমি বলবো সু কোথায় আছে, সু কোথায় ফ্ল্যাট নিয়েছে। সুয়ের ভিডিও অনেকেই দেখেছো, দেখেছো না? দেখা হয়ে গেছে নিশ্চয়ই। সুয়ের ভিডিও দেখার পর কয়েকটা ভিডিও নেমেও গেছে, ভিউয়ার্সরাও দেখেছে এবং সুয়ের কমেন্ট সেকশনে দেখলাম ভালোবাসার ভিউয়ার্সরা ওকে প্রচুর অ্যাপ্রিসিয়েট করেছে, মেন্টাল ওকে মানে জোরটা দিয়েছে, মানে মনোবল ওর বাড়ানোর চেষ্টা করছে। তাদের মনে এই সমস্ত প্রশ্ন একবারও আসে না, আসবে আমার ভিডিওর পর তাদের মনে ডেফিনেটলি প্রশ্নগুলো আসবে। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। সু আজকে ভিডিও দিলে প্রথম দিন ফ্ল্যাটে ও দিনটি কেমন কাটলো, তো বলে রাত্রিবেলা সেভাবে ঘুম হয়নি, জায়গা চেঞ্জ হচ্ছে, জায়গা চেঞ্জ হলে স্বাভাবিকভাবে ঘুমটা ঠিকঠাক হয় না। তার সঙ্গে ওর পোষ্যটিরও ঠিক করে ঘুম হয়নি, কারণ ও যতই অবলা হোক ওরা তো সবই বলছে, তো যখন জায়গাটা চেঞ্জ হয় তখন ওরও সমস্যা হয়। তারপরে আজকে সকালবেলা ঘুমালো, খুব শান্তির ঘুম ঘুমাচ্ছে, ঠান্ডা পেয়েছে তো বারবার বলছে ঠান্ডায় ঘুমাচ্ছে, ঠান্ডায় ঘুমাচ্ছে, মানে এসি চলছে তাই সেই ঠান্ডায় ঘুমাচ্ছে। যদিও বৃষ্টি হচ্ছে, এতটা গরম নেই, তারপরেও ঠিক আছে, ফ্ল্যাটে একদম মানে তিনতলা চারতলার ওপরে আছে, একদম ইয়ে ফ্লোর টপ ফ্লোরে আছে, তো গরমটা তো একটু হবেই। যাই হোক, যদিও রোদের মুখ দেখছি না দু তিন দিন ধরে, কাল থেকে তো মোটেও দেখছি না, তো এগুলো দেখলাম। আর সু আজকে সকালে শুরুটা কীভাবে করলো, যে হ্যালো বন্ধুরা আজকে রান্নাবান্না করবো না, ভাত বসিয়ে দিয়েছি, পটল ভাজা হলো, রাতে কিছু রুটি ফুটি কিছু এনে নেবো, দুপুরবেলা বাইরে থেকে খাবো। কিন্তু পরে দেখলাম যে না, ডিমের অমলেট আর ভাত করেই খেলো, বাইরে গেল না। বাইরে কেন গেল? শুধুমাত্র শেরু মানে চিৎকার করবে তাই জন্য? শেরুকে তো আগেও রেখে যাওয়া হয়েছে, জাস্ট দশ পনেরো মিনিটের জন্য বাইরে যাওয়া যায় না? বাইরে যাওয়ার দরকার নেই, বাইরে যাওয়ার দরকার নেই। তুমি যে লোকেশানটায় আছো সেই লোকেশানটাতে তোমার পাশে দু মিনিট, তুমি যদি একটা ওখানে ফোন নাম্বার দেওয়া আছে দোকানে, ফোন নাম্বারে ফোন করে বলো তোমার বাড়িতে হোম ডেলিভারি দিয়ে যাবে। বুঝতে পেরেছো তো? সু এত কিছুরও দরকার নেই। তুমি একবার সুইগি বা জোম্যাটোতে একটা যদি তুমি বুক করে নিতে, তোমার বাড়িতে খাবার এমনিই চলে আসতো। কিন্তু সু এখন কোনোভাবেই এই কাজটা করবে না, কারণ সু একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরে গেছে যে এই যে জোনটা, কন্ট্রোভার্সি জোনে কেউ না কেউ আছে, সু কোথায় আছে সেটা বুঝতে পেরে গেছে। সু যতই বলুক আমি কারো ভিডিও দেখি না, যে কজনের দেখতাম তাদেরকে not recommended করে দিয়েছি। যতই বলুক সু প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে, বুঝতে পেরেছো? তাই জন্য সু সুয়ের লোকেশনটাকে যাতে কোনোভাবে কেউ স্ট্রেস করতে না পারে সেই কারণে ও কোনো রিস্ক নিচ্ছে না, ও বাজারে যাচ্ছে না। বাবাকে দিয়ে বাজারটা করালো। ওর বাবা নাকি বহু বছর বাজার করে না, তাও বলেছে বাবা তুমি বাজারটা করে দাও। ও এক জায়গায় শিফট হয়েছে, ওর অসুবিধা হচ্ছে, তো সেই কারণে বাবাকে বলতেই পারে। বাবার ছুটি আছে, মানে আজকে হচ্ছে গিয়ে বুধবার, সোমবারের ভিডিও আজকে আমাদের কাছে আসলো। ও বললো সোমবার বাবার ছুটি, মঙ্গলবারটা কোথায় গেল? মঙ্গলবারের ভিডিও বৃহস্পতিবার আসবে, একদিন করে গ্যাপ কেন? মানে ওই একদিন গ্যাপে ও কোথায় চলে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, মানে কোথাও একটা ঘুরতে ফুরতে গেছে, নাকি শ্বশুরবাড়িতে ঢু মারতে চলে গেছে, একটা দিন স্টে করে আসলো হাজব্যান্ডের সঙ্গে। সেই কারণে সেই কারণে আমরা একদিন ডিলে করে করে ভিডিও পাচ্ছি, কারণ ও নিজে বলেছে সোমবার বাবার ছুটি, সোমবার বাবাকে বলেছি বাজার করে দিতে। এবং সু শুরুটা যখন করলে তখন বললো বন্ধুরা আমার বাবা এসছে, বাবা মা দুজনেই এসেছে, দুজনে এসেছে। তো আমি বললাম আমাকে একটু বাজার করে দাও। তো মা বাবা দুজনেই গেলে, বাবা বললে আমি তো বাজার করি না অনেক বছর, তোর মাই বাজারটা করে দেবে। তো বাজারটা করতে বাবা মা দুজনে গেল এবং সু বললো ওরা আসুক তারপরে দেখাবো। তো বাজার থেকে আসলো, ডিম দেখালো, দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম খেয়ে গায়ে জোর বাড়াবে, দেশি মুরগির ডিম দেখালো, বাটা মাছ, তারপরে ওটা বোধহয় রুই না কাতলা টাইপের একটা মাছ, যাই হোক ওই ওই মাছ মাছ আনলো। কিন্তু ক্যামেরা বন্দি শুধু বাবা হলো কেন, মা কোথায়? সু মাও তো এসেছে বাবার সঙ্গে, তুমি নিজে বলেছো, তোমরা তো নিশ্চয়ই নোট করেছো, পয়েন্ট টু বি নোটেড। মা এসেছে, মা কোথায় চলে গেল? হাবড়া থেকে মছলন্দপুর। মা একা একা বাড়ি আসতে গেলে তো অনেকটা টাইম লাগবে, মা অসুস্থ, আসতে পারবে? ট্রেনে করে আসতে হবে। মা কোথায় গেল? বাবার সঙ্গে মা যখন এসছে, আর এত সকালে আটটা কত বাজে, বাহান্ন না আটটা বত্রিশ, যাই হোক এরকম একটা টাইম থেকে ও ভিডিও শুরু করেছে, তার আগে ওর বাবা মা ওর বাড়িতে পৌঁছে গেছে এত সকালে। তাদের নিজের বাড়িতেও তো কাজ থাকে, প্রত্যেকেই তো সাংসারিক, তাই না? হতে পারে তার ওর ছোটো বোন আছে, সে হয়তো করেছে, কিন্তু শুনেছি সেও তো খুব ব্যস্ত থাকে, তাই না? তো অত সকাল সকাল বাবা মা চলে আসলো, মানে একেবারে কাছে তো নেহাতি, একেবারে কাছে নয় হাবড়া থেকে মছলন্দপুর। আর হাবড়ায় ওর বাড়িতে অনেক ভেতরে, মানে একদম মেন রোডের ওপরে হাবড়ায় নয়, অনেকটাই ভেতরে, যতটা আমার ক্যালকুলেশন বলছে। তো সেখানে এত তাড়াতাড়ি চলে গেল। তারপরে বাবা বাজার করে নিয়ে আসলো, মা ভ্যানিশ, মা ক্যামেরা বন্দি হলো না, মানে বাবা বাজার করে এনেছে, বাবা ডাকছে, কলিং বেলটা চাপলো, ও দরজাটা খুললো, সেই থেকেই কিন্তু ক্যামেরা অন। ও দরজাটা খুলতে যাচ্ছে, সেই থেকে ক্যামেরা অন। মা কোনো কারণে ক্যামেরা বন্দি নাই হতে পারে, হয়তো ও মাকে আনতে চায়নি বা মা ক্যামেরার মধ্যে আসতে চায়নি, কিন্তু দরজাটা খুলে তো দুজনকে দেখা যাবে, তারপরে তো মাকে সরিয়ে দেবে বা কিছু। এদিক তো ওইভাবে করা যায় না, বাবা মা তো পাশাপাশিই থাকবে, মা কোথায়? যেখানে ও নিজে বললো যে দেখাচ্ছি, মা এসছে তোমাদেরকে দেখাচ্ছি, মা নেই কেন? মা নেই কেন? মা বাড়ি চলে গেছে না সু? মা বাড়ি চলে গেছে, কারণ খুব কাছাকাছি তো না সু? আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম সু কিন্তু মছলন্দপুরে নেই। আমার কাছে পাক্কা খবর এসেছে, পাক্কা খবর, সু মছলন্দপুরে ফ্ল্যাট নেয়নি, সু ফ্ল্যাট নিয়েছে। আমার ক্যালকুলেশন বলছে বিশালের আশেপাশে, আমার ক্যালকুলেশন বলছে ওই ড্যাশ মোড় বলেছি, যেহেতু আমার কাছে সলিড প্রুফ নেই, কিন্তু আমি ড্যাম ড্যাম ড্যামের ওপরেও যদি কিছু থাকে তাই শিওর হয়ে বলছি সু মছলন্দপুরে নেই। সু কোথায় আছে আমি খুব ভালো করে জানি, প্রমাণ তো পাবোই, খোঁজ তো আমিও লাগিয়েছি, এবং সেদিন ভিডিও ফুটেজ সহ এখানে রিভিল করব, যার কারণে আমি জায়গাটা এখনও হাইড করে দিচ্ছি, কিন্তু তারপরে তোমরা বুঝতে পেরে যাবে হাইড করলেও বাকি। একটা জিনিস দেখো, বললো এই যে চারটে ডিম, বাবাকে একটা ডিম আনতে বলেছিলাম, বাবা চারটে ডিম এনেছে। কারণ মা বললো একজন আছে মার পরিচিত দোকান, সেখানে দেশি মুরগির ডিম পাওয়া যায়, বেশ ভালো দেশি মুরগির ডিম খাওয়াটা তো হেলথের জন্য ভীষণই ভালো। তো এখন আপাতত চারটে আনলো, বাবা মাকে বলেছে ঠিক আছে পরে এক ট্রে ধরে দিও। এবার আমার মা, আমার বাপের বাড়ি যেখানে, আমার মার পরিচিতি কোথায় থাকবে? আজকে আমার মা চল্লিশ পঞ্চাশ বছর ধরে যেখানে সংসার করছে, শুয়ের মা মোটামুটি বছর চল্লিশের ধরে, বা শুয়ের বয়স যদি ছত্রিশ, যেটা শুয়ের ক্যালকালি ক্যালকুলেশনে বলেছে ছত্রিশ বছর বয়স শুয়ের, তো সু বড়, তো সেখানে নিশ্চয়ই আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশ বছর বিয়ে হয়েছে, তো নিশ্চয়ই তার পরিচিতিটা তার নিজের এলাকা, মানে সে যেখানে থাকে তার শ্বশুরবাড়ির এলাকায় থাকবে। তাহলে সেই পরিচিতির দোকান থেকে সে সুকে আর কি দেশি মুরগির ডিমটা এনে দেওয়া হলো, নিশ্চয়ই মায়ের পরিচিতি মছলন্দপুরে থাকবে না? থাকবে কি বন্ধুরা? কেন মছলন্দপুরে মায়ের পরিচিতি থাকবে? শুয়ে শ্বশুরবাড়ি তো ঠাকুরনগর, মছলন্দপুরেও না, তো সেখানে যাতায়াতে পরিচিতি হয়ে গেছে। কি কি বুঝতে পারছো তো? মায়ের পরিচিতি মা বাজার করে দিল, এবং যার কারণে আটটা কততে সু ভিডিও শুরু করলো এবং বললো বাবা মা এসেছে তাদেরকে বাজারে পাঠালাম, বাজারটা করতে তো অনেকটা সময় লাগবে, তো সেই কারণে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। বাবা মা যখন চলে আসে তার টাইমিংটা দেখবে ঠিক কতটুকু টাইমিং, ঠিক কতটুকু টাইমে, এবং মা কিন্তু আসেনি, বাবা এসেছে। বাজারটা মা করে দিয়েছে, করে দিয়ে মা মায়ের বাড়িতে চলে গেছে, বাবা বাজারটা দিতে এসেছে, বাবার কাজ ওটুকু শেষ, বাবা তারপরে চলে গেছে। তোমরা বুঝতে পেরে গেছো দেশি মুরগির ডিমটা মা কিনে দিয়েছে মায়ের পরিচিত দোকান থেকে, মছলন্দপুরে মায়ের পরিচিত দোকান, মা থাকে হাবড়াতে। বুঝতে পেরেছো তো বন্ধুরা? বলেছি না, ঘোড়ামুখী যতই নিজেকে চালাক মনে করুক, যতই কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের কুইন হোক না কেন, কুইনও কিন্তু ভুল করে।
লজিক আর ম্যাজিক দিয়ে আমাদের এডুকেটেড বিএড করা কন্ট্রোভার্সি কুইন দেখিয়ে দিলাম তো তোমাদেরকে কোথায় কোথায় ভুল। এইরকম ভুলই ব্লগাররা করে। ও যদি এইটা কন্ট্রোভার্সি চ্যানেলে নিজে Controversy Video করতো তখন ও অনেক লজিক ম্যাজিক দেখাতো এখানে, বুঝতে পেরেছো? ব্লগিং তো ব্লগিংয়ে অনেক কিছু উঠেই আসবে, জানো তো। আমিও একবার ভেবেছিলাম যে নতুন চ্যানেলটা আমার চলছে সাবকনসিয়াস মাইন্ডের ওপরে, তো আমি ভেবেছিলাম ওখানে আমি ব্লগিং ভিডিও দেবো না, ব্লগ ভিডিও করবো। তো আমাকে একজন আমার সহ ক্রিয়েটারই বলেছে, কখনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ব্লগ ভিডিও দিবি না, কোনো রকম মানে প্রাইভেসি থাকে না, জানিস তো, অনেক কিছু বেরিয়ে আসে। আমি বললাম ঠিকই তো, আমার তো বেচার কোনো প্রয়োজন নেই। না বাবা, তবা তবা তবা, আমি ব্লগ ভিডিও দেবো না, আমি অন্য কিছু। যার কারণে এই কোর্সটা আমাকে করতে হলো, এতগুলো দিন লাগলো, এখনও আমি এটা করছি। তারপরে আমি গিয়ে ভিডিও এখন দেওয়ার মতো সাহস পেয়েছি, নাহলে আরও অনেক আগে ওই চ্যানেলটা আমার দেড় বছরের কাজ করতাম না, চ্যানেলটা ক্রিয়েট করে রেখে দিয়েছিলাম, তো অনেক আগেই হয়তো চ্যানেলটা আরেকটু জায়গায় এসে যেত। যাই হোক, এটা হচ্ছে বিষয়। তো ও তো ব্লগিং করছে না, ব্লগিং করছে, আর সেই ব্লগিংয়ের মধ্যে আমি তোমাদেরকে ধরেই দিলাম কোথায় কোথায় মিথ্যাচারিতা করেছে। কালকেই একটা কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিয়ে বলল, হাত জোর করে ওর ভিউয়ার্সের উদ্দেশ্যে ওর ওপর বিশ্বাস রাখতে, ওর ওপর আস্থা রাখতে। বন্ধুরা, আমি যে কোনো জায়গাতেই ফ্ল্যাট নিতে পারি, আমি যে কোনো জায়গাতেই থাকতে পারি। কি হবে সেই এলাকাটা বললে, মছলন্দপুর একটুখানি জায়গায়, অনেক বড় জায়গা, সেখানে এত সহজ নয় খুঁজে বার করা। তাছাড়া আমি কোথায় আছি আমরা কি ভিডিওতে বলি না? আমরা কি কখনো সখনো আমাদের লোকেশনটাকে দেখাই না? কি হবে, কেউ আমার বাড়িতে এসে বোম মারবে? হ্যাঁ, পরমাণু বোম মারবে না কি হবে? কারা লুকিয়ে চুরিয়ে থাকতে চায়, কারা তাদের লোকেশনটাকে হাইড করে রাখতে চায়, কেউ যাতে স্ট্রেস করতে না পারে, এই বিষয়টা কাদের মধ্যে চলে? চোরের মধ্যেই চলে। যে কোনো খারাপ কাজ করেছে তার মধ্যেই চলে। ঠিক সেরকমভাবে মছলন্দপুরে ফ্ল্যাট নিয়েছি, শুধু মুখে বলেছে সু, কোনোদিনও তোমাদেরকে সেই রোড দেখিয়েছে, সেই লোকেশান আমি বলছি না, ফ্ল্যাটের এক্স্যাক্ট লোকেশানটা দেখাতে ও সেই লোকেশানটা দেখিয়েছে যে এই যে এখান থেকে আর পাঁচ মিনিট আমার ফ্ল্যাট, বা এর আশেপাশে আমার ফ্ল্যাট, সেই এলাকাটা দেখিয়েছে। দেখেছো তোমরা? শুধু দেখেছো ঠাকুরনগর থেকে টিকিট কেটেছে মছলন্দপুর, মছলন্দপুরে আমি নামছি, ওর মুখে মুখে শুনেছো, দেখেছো তোমরা? দেখোনি। আমার কাছে খবর চলে এসেছিল বুধবার দিন, ও যেদিন ওর ফ্ল্যাটে আর কি পুজো দেয়, আমার কাছে খবরটা এসেছে কী বার, শুক্রবার, শুক্রবার হ্যাঁ শুক্রবার রাতে বোধ হয় আমার কাছে খবর এসেছে। বুধবার দিন পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত আমিও ভেবেছি ও মছলন্দপুরে আছে, এবং সেখানে খোঁজ খবর নিয়ে আমি কিন্তু ওই যে মিও আমরের যে অ্যাপার্টমেন্টগুলো আছে, মানে ওখানে যে কটা ফ্ল্যাট আছে আর কি, যোগমায়া, মিও আমরে যেটা এক নম্বরের দিকে আর দু নম্বরের দিকে মন্ডল অ্যাপার্টমেন্ট, এই খবরটা নিয়ে এই ক্যালকুলেশন যে কোন ফ্ল্যাটে ভাড়া ঢুকেছে রিসেন্ট, এবং তখন আমাকে জানানো হয়েছিল, আমি বলবো না কে জানিয়েছে, ওখানকারই একজন বিজনেসম্যান, উনি জানিয়েছিলেন যে যোগমায়া আর মিও আমরেতে রিসেন্ট কোনো ভাড়াটিয়া ঢোকেনি, একমাত্র মন্ডল অ্যাপার্টমেন্ট।
ভাড়াটিয়া ঢুকেছে। সেই ক্যালকুলেশন দিয়ে আমি ভেবেছি ও মছলন্দপুরে আছে, তো সেখান থেকে ডক্টর মজুমদারের চেম্বারও কাছে, তো দু নম্বরের দিকটা একদম সেম টু সেম মিলে যাচ্ছে, পাঁচ মিনিটের ডিস্টেন্স, তো ও মন্ডল অ্যাপার্টমেন্টে আছে, এটা কিন্তু আমি বলেছিলাম। তারপরে শুক্রবার যখন আমার কাছে খবর আসে যে ও আর ওর মা ফ্ল্যাটে পুজো দেওয়ার পর ওরা যখন রেস্টুরেন্টে খেতে গেল, সেটা মানে যেই জায়গায় ও আছে আর কি ফ্ল্যাটে, সেখানকার রেস্টুরেন্ট, তো তখন ওদেরকে দেখেছে টোটোতে, এবং সেই টোটোতেই আমার পরিচিত একজন ছিল, আমার পরিচিত একজন ছিল যাকে সু চেনে না, সুকে সে চেনে না, সে কোনো ক্রিয়েটার ব্লগার কিচ্ছু না, নাথিং, সে কিচ্ছু না, কিন্তু সে আমার পরিচিত, কিন্তু সুকে সে চেনে। যাই হোক, সুকে সে চেনে, তো তারপরে সাথে সাথে সে আমাকে ফোন করে। সুকে সে চেনে মানে ওই যে সে যেহেতু ওই ভিডিও ফিডিও দেখার মতো তার সময় নেই, তো আমার সাথে যেহেতু কথা হয়, এবার যখন কথা হয় তখন এই কন্টেন্ট নিয়ে কিছু টুকটাক কথাবার্তা যখন হয় তখন এইরকম কিছু কথা বলা হয় একটা, যে এরকম এই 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 এই, তারপরে সে আমাকে তার একটা ডাউট হয়, সে আমাকে বলে একটা পিক পাঠাতে। আমি যখন তাকে তার কাছে পিকটা পাঠাই, সে বলে আমি একে এই জাস্ট একটু আগে দেখেছি, একই টোটোতে আমরা ছিলাম। এবার আমি ভাবলাম যে টোটোতে কেন থাকতে যাবে, কারণ ও বলছে ও কিন্তু রাস্তার ওপরে, ওর দেখবে ভিডিওতে, আমি তোমাদের বলতে যাচ্ছিলাম যে এখন থেকে না আমার আমি ভিডিও করলে বাইরের সাউন্ড আসে, তোমরা শুধু বলো না বাইরের গাড়ির আওয়াজ আসে, হ্যাঁ আমার এই জায়গাটা একদম মেন রোড, এটা আলাদা বিষয়, গাড়ির আওয়াজটা বেশি। তবে আমার ক্যালকুলেশনে যদি ও সেই দিকটাতে থাকে তবে ওর ওখানটাও মেন রোড এবং গাড়ির আওয়াজটা সমান পরিমাণে আসবে, যেহেতু ফোর্থ ফ্লোর তাই হয়তো একটু কম ক্যাপচার করবে, আর আমি যেহেতু বাড়িতে থাকি একদম নিচে, তো সেই জন্য আমার আওয়াজটা বেশি ক্যাপচার করে। তবে তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো শুয়ের ভিডিওতেও কিন্তু গাড়ির আওয়াজ আসছে। তো ও বলেছে যেহেতু ও একদম রোডের ওপরে আছে, বাজারের ওপরেই আছে, বাজার একটুখানি। এবার আমি না ভাবছি তাহলে ও টোটো কেন, মানে স্টেশন থেকে যদি একটুখানি হয় টোটো কোনোভাবেই দরকার নেই, মানে স্টেশনে কয়েক সেকেন্ডের মধ্যে সব হাতের মুঠোয়, মেন রোড থেকে মানে সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, টোটো কেন? আমি এই ক্যালকুলেশনটা কিছুতেই মানে মানে মেলাতে পারছিলাম না। তারপরে গিয়ে আমি মেলালাম ওই লোকেশানটা, ওখান থেকে ওই ওইটা এতটা কাছে, তাহলে ওই লোকেশানে যদি ও থাকে তাহলে সেখান থেকে মিনিট দশেকে ডিস্ট্যান্স মানে স্টেশন রোডটাতে আসতে, তাহলে পরে ওকে টোটো, অটো, ভ্যান, রিক্সা যা কিছু হোক না কেন কিছু একটা সাহায্য নিতে হবে। তো ও আর ওর মা রেস্টুরেন্টে খাওয়ার জন্য ওখান থেকে বেরিয়েছিল, বেরিয়ে টোটোতে তার সঙ্গে দেখা হয়েছে, সে দেখেছে আর কি সু আর সুয়ের মাকে। ওই টাইমটা আমি টাইমটাও বলে দিতে পারি যে কোন টাইমে ওরা বেরিয়েছে। আর এসিটা ও যদি বলে থাকে, মানে তোমরা যদি বলে থাকো যে হয়তো ওর মাকে দিতে এসছে বা এক্সেট্রা এক্সেট্রা, তাহলে বলবো এসি যখন কিনতে গেছে তখন ওর মার সাথে ছিল, দুপুরে লাঞ্চ যখন করতে গেছে তারও অনেকটা আগে, মানে দেড় দু ঘন্টা আগে ওরা লাঞ্চ করতে গেছে, টাইমিংটা আমার কাছে আছে। তাহলে হিসাবটা মিলিয়ে দিতে পারলাম তো যে ওর মাকে দিতে বা নিতে কোনোটা করতেই ও আসেনি, ওর মায়ের সঙ্গেই ছিল, ও মছলন্দপুরে কোনোভাবেই নেই। আর সেটা আজকে আরও ভালো করে ওর ভিডিও ধরে আমি তোমাদের কাছে প্রমাণ করে দিলাম। মায়ের পরিচিত দোকান থেকে দেশি মুরগির ডিম বাবা বাজার করে দিল, বাবা মা দুজনে এসেছে, শুধু বাবাকে দেখতে পেলাম, মা নেই, মা চলে গেছে, মা চলে গেছে, কাছাকাছি মা চলে গেছে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি শুধুমাত্র নিজের জন্য, নিজের সেফটির জন্য আমি এলাকাটা এখানে বললাম না, কারণ প্রমাণ তো পাবোই, আমিও তো লোক লাগিয়েছি, প্রমাণ তো আসবেই, এবং প্রমাণ সহ তোমাদের সামনে তখন আমি আমার মুখ থেকে জায়গাটাকে রিভিল করবো, তার আগে করলাম না। আর সুও নিজেও খুব ভালো করে বুঝে গেছে, যার কারণে সু কোনোভাবেই ওর ফ্ল্যাটের আশেপাশেটা কোনোভাবেই দেখাচ্ছে না। আজকে ওর ভিডিওতে দেখবে একটুখানি আকাশ এরম করে দেখা, ওপরটা করে, মনে হয় যদি আমরা ফ্লাইটে উঠবো, মেঘের মধ্যে আমরা ভাসবো, সেই ফ্লাইটের উইন্ডো থেকে আমরা আকাশ দেখতে পাচ্ছি। ও ঠিক সেমভাবে কোনোভাবে ও নিচের লোকেশনটাকে আনলোই না ওর ক্যামেরায়, করলোই না ক্যামেরা বন্দি। বুঝতে পেরেছো তো? এত ঢাক ঢাক গুড়গুড় কিসে? ওর যা কিছু হয়েছে সবটাই নাকি ওর হাজব্যান্ডকে রিলেট করে। সুতরাং সেখানে সোশ্যাল মিডিয়া ভিউয়ার্স বা কেস কাভারিং এগুলোর তো কোনো ব্যাপার নেই। তাহলে ও নিজেকে সেভ করার জন্য বাড়ি থেকে বেরিয়েছে, ও নিজের সেফটির জন্য লোকেশান হাইড করেছে। যেহেতু ও ক্রিয়েটার, ভিডিও ওকে দিতে হবে, তাই ও লোকেশান হাইড করে ভিডিও দিচ্ছে। কারণ তা না হলে ঘর ভাড়া প্লাস ওর পেট ভাড়া দুটোর একটাও চলবে না। শিক্ষিত বিএড করা, আমাদের মানে কালচারাল, আমাদের লজিক বার, আমাদের লজিক ম্যাজিককে এক জায়গায় করে দেওয়া, আমাদের কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের কুইন সু কতটা সত্যি কথা তার ভিউয়ার্সদেরকে বলে। আমরা নয় ক্রিয়েটার, আমরা কন্টেন্ট করি, তার বিনিময়ে পয়সা পাই, তাই জন্য কন্টেন্ট করি। তোমাদের স্বার্থ কি? তোমাদেরকে কেন এইভাবে বোকা বানাচ্ছে? কি হতো সত্যি কথা বলতে? আমরা বলি না আমরা কোথায় আছি, আমি যে জায়গায় আছি সেই জায়গাটা বহু বড় একটা জায়গা, খুঁজে পাওয়া এত সহজ। আর যদি খুঁজে পাও তাতে কী হবে? আমি তো চুরি করিনি, ডাকাতি করিনি, নোংরামি করিনি, মারধর করিনি। তোমার সঙ্গে আমার দেখা হতেই পারে, দেখা হওয়াটাই স্বাভাবিক। পৃথিবী গোল, একই জায়গায় যখন থাকি তাহলে কেন দেখা হবে না? ঠিক সেরকমই সুয়ের সঙ্গে কোনো একটা সময় তো আমার দেখা হবে, খুব শিগগিরই হয়তো দেখা হবে। এবং সেদিন আমি হয়তো ক্যামেরাটা অন করেই তোমাদেরকে, ফেস টু ফেস হয়ে গেলে মারাত্মক খারাপ হয়ে যাবে, সু আমায় চিনে নেবে, তাহলে পরে বিষয়টা সত্যি খুব খারাপ হয়ে যাবে। ফেস টু ফেস নয়, আমি চাইছি আমি এমনভাবে ওকে দেখি আমি যাতে আড়াল করে ক্যামেরাটা করতে পারি, তো সেটাই আমি চাইছি। কিন্তু ওই যে আমি এগুলো সব ক্যালকুলেট করে বললাম, ও ডেফিনেট হয়ে বলছি মছলন্দপুরে নেই, কোথায় আছে সেটা আমি একদম ড্যাম শিওর। আর আজকে তো আরও আরও একদম একদম ড্যাম শিওরের মধ্যে একদম স্ট্যাম্প পড়ে গেল, লিগাল স্ট্যাম্প, তো সেটা তো হলো। কিন্তু আমি ক্যালকুলেট করছি ও ওই সাইডটাতে আছে, ড্যাশ মোড় বিশালের আশেপাশে। এইবার বিষয়টা হলো ও কি সত্যি ওই সাইডটায় আছে, নাকি তার থেকেও আরও ভেতরে আছে, নাকি আরও একটু কাছে আছে, নাকি কোন সাইডটা আছে, এটাকে এখন খুঁজে বার করতে হবে। খুঁজে বার করি, তারপরে ভিডিও করে তোমাদের সামনে নিয়ে আসবো প্রুফ হিসাবে। তো যাই হোক, শুয়া একটুখানি এরকম থাকুক। শু আর বেরিও না, বাজারঘাট ওই সোমবার করে বাবাকে দিয়েই করাবে না, মাকে ফোন করলে মাও দিয়ে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু আমার না এখানে খুব একটা মানে I have আবার বিগ গভীর প্রশ্ন এসছে। মা আসলো অত সকালে বাবার সঙ্গে বাজারটা করে দিয়ে মা চলে গেল, বাবার সঙ্গে ফ্ল্যাটে শুয়ের সঙ্গে দেখা করতে আসলো না, তো কিছু রান্না করেও তো মা দিয়ে যেতে পারে। শুধু ডিমের অমলেট আর ভাতটা খেলে দেখলাম মানে বাড়লে তো মা তো দিয়ে যেতে পারতো, নিশ্চয়ই দিয়ে গেছে, বোনও দিয়ে যেতে পারে, নিশ্চয়ই দিয়ে গেছে। মানে আমাদের সামনে শুধুমাত্র ডিমের অমলেট আর ভাত এসছে, কারণ মা তো অনেক দূরে থাকে, সে তো মচলান্ত করে দেবে। বুঝতে হবে তোমাদেরকে কত বড় পাক্কা খিলাড়ি আমাদের সু, কিন্তু সু ভুলে গেছে। ও নিজেকে যতই মনে করুক ও কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের কুইন, আমরাও কন্ট্রোভার্সি করি, আমরাও পয়েন্ট টু পয়েন্ট কথা বলতে পারি, প্রত্যেকটা ওয়ার্ড থেকে পয়েন্ট বার করতে পারি। সু বেচারি বোধহয় ভুলে গেছে। যাই হোক, ভালোবাসার ভিউয়ার্সরা, অন্ধভক্তরা আবার এসো আমাকে গালাগাল দিতে, আবার এসো কত টাকা দিয়ে সু আমায় কিনেছে না, এরপর আর বলবে না কত টাকা দিয়ে কিনেছে। যাই হোক, এগুলো করতে আবার এসো। আর সুকে একটু মানে আলাদা করে, যাদের সঙ্গে আলাদা সম্পর্ক আছে ভিউয়ার্স বলছি, যাদের সঙ্গে আর কি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, তারা একটু মেসেজ করো তো, কিসের জন্য লুকোচুরি না, লোকেশন জানতে চেয়েও না, সেটা তোমরা যত বড় ভিউয়ার্সই হও, তোমাদের দৌলতের পেটের ভাড়া আর ঘরের ভাড়া যতই চলুক, ওটা কিন্তু সু বলবে না, কারণ সবটাই স্বার্থের জন্য। আর সু, সুর মতো মেয়ে স্বার্থ ছাড়া এক চুল চলতে পারে না, প্রমাণ এখানেই হবে, বলে দিয়ে গেলাম। ও যে এবারে স্টিল now এখানে বসে লাগাতার মিথ্যে কথা বলছে, তার তো প্রমাণ দিয়েই যাচ্ছে, আর কত প্রমাণ দেবো? ও এখনও প্রত্যেকটা মুহূর্তে মিথ্যে বলে যাচ্ছে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে একদিন পেছনে করে ভিডিও আসছে, ওর মতো মেয়ে একদিন পেছনে করে ভিডিও আসছে, যে কিনা সব আপডেট তুলে ধরছে, আসবেই তো। মাঝখানে একদিনের হিসাব নেই, সেই একদিন কোথায় শ্বশুরবাড়িতে গিয়ে স্বামীর সঙ্গে টাইম স্পেন্ড করে এসছো, স্বামী তো আসছে ফ্ল্যাটে, স্বামী ফ্ল্যাটে আসছে, থাকছে, আর মধ্যমগ্রাম থেকে এটা বেশি কাছে, ঠাকুরনগর আরও দূর হয়ে যায়, এটা তো আরও কাছে, টুক করে নেমে পড়ছে, টুক করে চলে যাচ্ছে ফ্ল্যাটে। এই জন্য লোকেশান টাইট করে রাখতে হবে, চারিদিকে সিসি ক্যামেরা আছে, চারিদিকে সিসি ক্যামেরা আছে। ভাবছি এই তোমাদের কারো এরকম কোনো কোথাও কোনো পরিচিত আছে বলো তো, লিগেল হয়ে ধরে এই না হবে না, থাক বলা যাবে না, যা বাদ দাও। যাই হোক, খুঁজতে হবে, দেখতে হবে, মানে ওই যে স্পাইগিরি করতে হবে, বুঝেছো? এমনিতেই তো আমরা হাফ ডিটেকটিভ হয়ে গেছি কন্ট্রোভার্সি করতে করতে, শুধু স্ট্যাম্প নেই, লিগেল স্ট্যাম্প নেই আমাদের। তো ওই হাফ ডিটেকটিভ থেকে এখন আবার একটু ভালো করে দূরবীন দিয়ে চার চক্ষু লাগে, আমি তো এমনিই চার চক্ষু পড়ি, এবার কি আট চক্ষু পড়বো নাকি ভাবছি, পরে তারপরে খুঁজতে হবে। কাহা হো তুম, কাহা হো তুম, প্যার মে তেরা, ভুলে গেছি, গান পারি না, তাও আবার কি গলা বাবা, সব চারিদিক থেকে ছুটে আসবে কুকুর বিড়াল বলবা, হ্যাঁ আমার গলা শুনে। যাই হোক, তো একটু ওয়েট করো, একটু ওয়েট অ্যান্ড ওয়াচ, জাস্ট কয়েকটা দিন টাইম দাও, সব বেরিয়ে আসবে, বের করে তোমাদের সামনে নিয়ে আসবো। বললাম এত বড় খবর, পাক্কা খবর যখন চলে এসেছে, এইটুকু তার বাকি, একটু ওয়েট করো, নিশ্চয়ই দেবো। কিন্তু তার জন্য আমার হাতেও তো প্রুফ দরকার। প্রুফ না আসলে আমি তো এখানে না তুলে দিয়ে মানে বলে দিতে পারছি না জায়গাটা কোথায়। তোমরা অলরেডি বুঝে গেছো, আমি জানি, কিন্তু আমি নিজের সেফটির জন্য নিজের মুখ থেকে বললাম না। তাহলে বুঝিয়ে দিতে পারলাম আমাদের সু, আমাদের সততার প্রতীকী সু এমনি এমনি কি আর সংসার ছেড়েছে? বোঝাতে পারলাম তো যে কিভাবে সবাইকে ঘোল খাওয়ায়, বোকা বানায়। আশা করি তোমরা বুঝেছো। আর যে এখনও পর্যন্ত এইভাবে এত কান্নাকাটি করলো মানুষকে বোঝানোর জন্য, শুধু ভিউয়ার্সদের জন্য, প্রতি মুহূর্তে সে ভিউয়ার্সদের সঙ্গে প্রতারণা করছে, মিথ্যে বলে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে বোকা বানিয়ে ইনকাম করছে। আর ইনকামটাই হচ্ছে ওর সোর্স। ওই যে বললো না যে যদি এটাই হবে আমি কি এত টাকা পয়সা খরচা করে মানে টাকা পয়সা নষ্ট করে ফ্ল্যাটে ভাড়া এসে পয়সা ইনকাম করতে চাবো? পয়সা ইনকাম করতে চাওয়াটা যেমন একটা কারণ, ঠিক তেমনি আরও অনেকগুলো কারণের সঙ্গে জড়িয়ে আছে। সব থেকে বড় কারণ হচ্ছে সু একটা মস্ত বড় কেসের সম্মুখীন হয়ে পড়েছে, সেখান থেকে ও নিজের সেফটির জন্য ওই লোকেশনটাকে হাইড করতে হচ্ছে। তাই জন্য ও এই ছোঁয়াছুঁয়ি খেলাটা খেলছে, শ্বশুর বাড়ি টুকি, বাপের বাড়ি টুকি। তাই জন্য ও বাপের বাড়িতেও থাকেনি, শ্বশুর বাড়িতে, কারণ এই দুটো লোকেশান যে কোনো মানুষের পক্ষে, মানে লিগ্যাল যদি কেউ হয় তার পক্ষে এই দুটো লোকেশানকে বার করা কোনো ব্যাপার হবে না, কিন্তু যে জায়গাটায় আছে সেটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এবং সেখানেও বলতে পারবে যে এটা একটা মানে অন্যরকম পরিবেশ, এখানে কোনো রকম আওয়াজ করা যাবে না, যেটা হচ্ছে আমার সঙ্গে সেটা পার্সোনাল হবে, সেখানে চিৎকার চেঁচামেচি বা ওই তারপরে একটা ব্যাপার এসেছিলো না যে মানে ওই লাইভ করতে করতে ঠাকুরনগরে ঢোকা হবে, এই সমস্ত বিষয়গুলো থেকে নিজেকে বাঁচানোর জন্য শুধু তখন বলেছিল প্রোটেকশানের জন্য আমি ঠাকুরনগর থানায় যাব, মেবি হয়তো গেছিলো এবং সেখান থেকে হয়তো বলেছে যে কেস খেয়েছেন তাতে কারো সাধ্যই নেই আপনাকে বাঁচাবে। তাই তড়িঘড়ি ড্রামা এখানে তার আগে থেকেই তো রেডি করে ফেলেছিল এবং তারপরে ফ্ল্যাট দেখে একটা ফ্ল্যাটই দেখেছে এবং এই ফ্ল্যাটটা হয়তো বেশ কিছুদিন আগে থেকে দেখা সাক্ষাৎ চলছিল চলছিল আমি এখনও বলতে পারবো না আর শিওর হয়ে ফ্ল্যাটটাও কিনেছি কিনা, আমার কাছে এর কোনো তথ্য নেই, তাই আমি বলতে পারবো না, একবার বলিনি। তো ও এটা দেখে রেখেছিল, মানে দেখেছিল ওর বাবা, বুঝতে পেরেছো? তাহলে একটা ম্যারিড মেয়ে হাজব্যান্ডের থেকে সেপারেটেড, ও যেটা দেখাচ্ছে অ্যাকচুয়ালি ও কিন্তু সেপারেটেড নয়, ওর হাজব্যান্ড ওর সঙ্গে ফ্ল্যাটে থাকছে, হাজব্যান্ডও থাকবে, টুকি টুকি বাবারও, যখন বাবা তো কলকাতা অলরেডি চলে এসেছে, সেও থাকবে। কারণ হাজব্যান্ড শ্বশুরবাড়ির লোক যখন এত বছর ওকে কন্ট্রোল করতে পারেনি, আর ইন ফিউচার পারবো না, বুঝতে পেরেছো? তো সমস্ত কিছু ওভারঅল সব দিক থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য ও এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। মছলন্দপুরটা হচ্ছে মানুষকে বোকা বানানো, যাতে ওই লোকেশনটা কোনোভাবে স্ট্রেস কেউ করতে না পারে এবং যে কেসটাও খেয়ে আছে সেই কেসের জন্য ওকে যাতে সুটকেস হতে না হয়, যার কারণে ও ও আমাদেরকে বোকা বানিয়ে মছলন্দপুর বলেছে ও কোনো মতেই মছলন্দপুরে নেই। এর পাক্কা খবর আমার কাছে শুক্রবারই চলে এসেছে। যাই হোক, ভিডিও কেমন লাগলো জানিও, সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।